কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থানা পরিসংখ্যান পদের পরীক্ষার প্রশ্ন। এটি 2020 সালের জানুয়ারি 11 তারিখ অনুষ্ঠিত হয়েছিল। দেখেন, পূর্ণমান ছিল 70 এবং সময় ছিল 60 মিনিট। তাহলে আমরা দেখি কি ধরনের কোশ্চেন আসছে। 1 নম্বর কোশ্চেন, শুদ্ধ বানানের শব্দগুচ্ছ কোনটি? শুদ্ধ বানানের শব্দগুচ্ছ কোনটি? স্বায়ত্তশাসন, আভ্যন্তর, জন্মবার্ষিক, এটা হচ্ছে সঠিক। 2 নম্বর দেখেন, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা। তারাবাং নাটকের লেখক কে? দ্বিজেন্দ্রলাল রায়। সদ্যজাত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সদ্যজাত এর সঠিক সন্ধি বিচ্ছেদ সদ্য যোগ জাত। দেখেন, প্রতিটা কোশ্চেনের সাথে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, অবশ্য আপনারা এই ব্যাখ্যাটা পড়বেন। কোন বানানটি শুদ্ধ? এইখানে বানান কোনটা শুদ্ধ? বিভীষিকা, ভরসী ভয় দীর্ঘি মধ্যাহ্নস্বরসী কয়েকার, এই বিভীষিকা বানানটা শুদ্ধ। 6 নম্বর, রাত্রি এর সমার্থক কোনটি? রাত্রি এর সমার্থক হচ্ছে নিশীথ। অপ্রাণীবাচক শব্দ কোনটি? অপ্রাণীবাচক শব্দ কমল নিকর। অপ্রাণীবাচক, দেখেন অপ্রাণীবাচক শব্দের কিন্তু আরো কিছু উদাহরণ দেওয়া আছে। দেখেন, আবলি, গুচ্ছ, দাম, নিকর, পুঞ্জ, রাজি, রাশি। এটা হচ্ছে এই বহুবচনবাচক শব্দগুলোতে এই সব শব্দ ব্যবহৃত হয়। হ্যাঁ, এই যে কমল নিকর, এই যে নিকর যুক্ত রয়েছে না, এই জন্য হচ্ছে এটা হচ্ছে অপ্রাণীবাচক শব্দ। এবার দেখেন 8 নাম্বার, বাক্যে অপরিহার্য শব্দ কোনটি? ক্রিয়াপদ। কোনটি ফার্সি শব্দ? নামাজ। দেখেন আরো ফার্সি শব্দ কি কি আছে? বেহেশত, দোজখ, ফেরেশতা, খোদা, গুনাহা, পয়গম্বর, নামাজ। ঠিক আছে, এই সবই হচ্ছে আপনার ফার্সি শব্দ। 10 নাম্বার, 10 নাম্বার কি আছে? স, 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 হ, এই চারটি বর্ণের নাম কি? এই যে চারটি বর্ণ, চারটি বর্ণকে বলা হয় উষ্মবর্ণ বা শীষ বর্ণ। এই লেখা আছে উষ্মবর্ণ বা শীষ ধ্বনি। 11 নাম্বার, আফতাব শব্দের অর্থ কি? আফতাব শব্দের অর্থ অর্ক। ঠিক আছে, আফতাব শব্দের অর্থ অর্ক। গৌড়ীয় ব্যাকরণ শব্দটি রচনা করেছেন কে? গৌড়ীয় ব্যাকরণ রচনা করেছেন রাজা রামমোহন রায়। মৃতের মতো অবস্থা যার, তাকে এক কথায় কি বলে? মুমূর্ষু। দেখেন বানানটা ময়সু ময় দীর্ঘ মূর্ধন্য প্রস্যু। 14, শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রদ্ধা, দেখেন এটা খুব গুরুত্বপূর্ণ। শ্রুত যোগ ধা যোগ অ যোগ আ।
নবনূর পত্রিকার সম্পাদক ছিলেন সৈয়দ এমদাদ আলী। পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? মাকড়সা। এটা কিন্তু একটা বিশেষ আসা কোশ্চেন। কোনটি ইব্রাহিম খাঁর গ্রন্থ নয়? কুচবরণ কন্যা। দেখেন এখানে দেওয়া আছে ব্যাখ্যা, ব্যাখ্যাটা পড়বেন। ইব্রাহিম খাঁর অন্যান্য যে গ্রন্থগুলো আছে সেটা দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু গ্রন্থ নয়, বাকি তিনটা কিন্তু ইব্রাহিম খাঁর গ্রন্থ। আনোয়ার পাশা, ইস্তাম্বুল যাত্রীর পত্র, সোনার শিকল, এইগুলো হচ্ছে ইব্রাহিম খাঁর রচিত গ্রন্থ। 18 নম্বর, কোন বাক্যে সমুচ্চয় অব্যয় ব্যবহৃত হয়েছে? লেখাপড়া করো নতুবা ফেল করবে, এটা হচ্ছে সমুচ্চয় অব্যয়। 18 দেখলাম। এবং 19 নম্বর, কোনটি সূর্যের প্রতিশব্দ? সবিতা। অন্যের রচনা থেকে চুরি করাকে কি বলা হয়? কুম্ভীলক বৃত্তি। What is the synonym of rehearse? ঠিক আছে, রিহার্স, রিহার্স রিহার্সেল করে না, রিহার্স, রিহার্স মানে কি? দেখেন এখানে দেওয়া আছে জনসমক্ষে উপস্থাপনার পূর্বে অনুশীলন করা। তাহলে এটা সিনোনিম হবে কি? প্র্যাকটিস। মানে কি, এই যে প্রশিক্ষণ করে বা অনুশীলন করে, ঠিক আছে, তার মানে practice. Which word is closest in meaning to franchise? ফ্রাঞ্চাইজের closest meaning কোনটা? প্রিভিলেজ। ফ্রাঞ্চাইজ মানে কিন্তু কি দেখেন, ভোটাধিকার বা জন অধিকার, হ্যাঁ, তাহলে এটার আপনার ক্লোজেস্ট মিনিং হচ্ছে privilege. 23, once in a blue moon means very rarely. Once in a blue moon মানে কি? খুবই কম, মানে কদাচিৎ, ঠিক আছে, তার মানে very rarely. 24, tag question of all's well that ends well. এটা ট্যাগ কোশ্চেন, এটা কি হবে? ট্যাগ কোশ্চেন হবে, দেখেন all's well that ends well, তাহলে কি হবে? Isn't it. 25, hold water bear examination, which one is correct? এখানে কোনটা কারেক্ট সেন্টেন্স? দেখেন এটা হচ্ছে correct sentence, I was a candidate for the post, এটা হচ্ছে correct sentence. 27, I am looking forward to seeing you. Looking forward to, দেখেন এখানে আরও কিছু ওয়ার্ড দেওয়া আছে যার পরে হচ্ছে সেম প্রসেসেই বসে। দেখেন কি কি, এই যে with a view to, looking forward to, looking forward to, তারপরে হচ্ছে be used to, get used to, হ্যাঁ, ওর্থ, বিজি, হ্যাঁ, এইসবের পরে হচ্ছে কি হয়, এসবের পরে হচ্ছে ভার্বের সাথে আইএনজি হয়। যেমন লুক ফরওয়ার্ড, লুকিং ফরওয়ার্ড টু, এরপরে কি হবে, ভার্বের সাথে আইএনজি মানে সিইং হবে। তেমনভাবে বাকি যে উইথ এ ভিউ টু থাকলেও কিন্তু তাই হতো, with a view to থাকলেও কিন্তু সি থাকলে সিইং হতো। 28 number, at least one of the students dash full marks every time, gets full marks. কেন? এখানে কিন্তু একজনকে বোঝাচ্ছে, এই জন্য কিন্তু সিঙ্গুলার হবে। এবার 29, compound sentence of I saw him going to market. এটা কম্পাউন্ড সেন্টেন্স কি হবে? I saw him and he was going to market. এই যে অ্যান্ড অর বাট বসে দেখেন, এইটাই শুধু অ্যান্ড অর বাট আছে, বাকিগুলোতে কিন্তু নাই, এই জন্য এটাই হবে answer. 30, what does the idiom tooth and nail means? Tooth and নেইলের মানে কি? মানে হচ্ছে উইথ আটমোস্ট ইফোর্ট, মানে খুব প্রাণপণ চেষ্টা করে, এই যে প্রাণপণ চেষ্টা করা। 31, what is the comparative form of Alam is the best in the class? এই Alam is the best in the class, এটা কিন্তু কিসে দেওয়া আছে বলেন তো? এটা হচ্ছে সুপারলেটিভে দেওয়া আছে, তাহলে এটা কম্পারেটিভ কি হবে? এটা কম্পারেটিভ হলে Alam is better than any other boy in the class, এটা হবে হচ্ছে comparative. 32, the Rainbow is a novel written by D.H. Lawrence. তাহলে এটা কার লেখা? ডিএইচ লরেন্সের লেখা the rainbow. এবার 33, what is the singular word of for a hater of mankind? A hater of mankind মানে কি? মিসানথ্রোপিস্ট। কারণ মিসানথ্রোপিস্ট মানে কি? যিনি মানব বিদ্বেষী, মানে মানব জাতিকে ঘৃণা করে। হ্যাঁ, তাহলে এটাই হবে answer. He has assured me of safety, assure of মনে রাখবেন, অ্যাসিওর অফ। এবার 35, what is the synonym of incite? Incite, instigate. Instigate হচ্ছে সিনোনিম হবে। দেখেন ইনসাইট মানে কিন্তু উদ্দীপ্ত করা, প্ররোচিত বা উত্তেজিত করা। এবার 36 দেখেন, what is the antonym of queer? কুয়ারের antonym কি হবে? অর্ডিনারি। কারণ কুয়ার মানে হচ্ছে অস্বাভাবিক বা অদ্ভুত, আর অর্ডিনারি মানে স্বাভাবিক বোঝায়। পাস অ্যাওয়ে মানে মারা যাওয়া, তাহলে কি হবে? ডাই। এবার 38, this agent is acting for Aliko. তাহলে অ্যাক্টিং ফর, অ্যাক্টিং ফর মানে কি? কারো পক্ষে কাজ করা। হ্যাঁ, অ্যাক্ট ফর মানে কারো পক্ষে কাজ করা, এই যে লেখা আছে অ্যাক্ট ফর মানে কারো পক্ষে কাজ করা। His father came to see him, his father came to see him off. ঠিক আছে, দেখেন সি সামবডি অফ মানে কি? মানে হচ্ছে রেল স্টেশন, বিমানবন্দর, জাহাজঘাট ইত্যাদি পর্যন্ত গিয়ে কাউকে বিদায় জানানো। ঠিক আছে, তাহলে কি হবে? সি সামবডি অফ হয়। What type of noun is kindness? Kindness কি নাউন? Abstract noun.
এবার 41 নম্বর থেকে হচ্ছে ম্যাথ শুরু। দেখেন 1 নম্বর যে ম্যাথটা আছে, এই ম্যাথটার অ্যান্সার হবে হচ্ছে 5 ঘন্টা। ঠিক আছে, এই ম্যাথটার হবে অ্যান্সার 5 ঘন্টা। দেখেন কিভাবে সলিউশনটা দেওয়া আছে, সলিউশন দেখে আপনারা দেখবেন। 42 নম্বরের ম্যাথটা দেখেন, 42 নম্বর ম্যাথে বলছে মেঝেরটির আয়তন কত বর্গ ফুট, এটার অ্যান্সার হবে 160 বর্গ ফুট। সলিউশন দেখে আপনারা প্র্যাকটিস করবেন। 43 নাম্বার, 43 নাম্বার বলছে 8টি প্যান্টের বিক্রয় মূল্য 10টি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? 25%। আচ্ছা, এটা সলিউশনটা আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নেন, এটা আপনারা দেখবেন, বাসায় করবেন। এবার 44 নাম্বার, 9 36 81 144-এর পরবর্তী সংখ্যা কত? 225। 45, 1 পাউন্ড কত আউন্স? 1 পাউন্ড সমান হচ্ছে 16 আউন্স। এটা মুখস্থ করতে হবে আপনার। 46 নাম্বার ম্যাথটা দেখেন, এক্স এর মান কত? এক্স এর মান হবে 0। কিভাবে 0 আসছে ম্যাথটার সমাধান দেখবেন। 47, 47-এর অ্যান্সার হবে হচ্ছে 5/3। P by Q by P minus Q এর মান কত? 5/3। কিভাবে আসে ডিটেল এখানে দেওয়া আছে। এবার 48 নাম্বার দেখেন, পি এর মান কত হলে 4x² minus P x plus Y একটি পূর্ণবর্গ হবে? হ্যাঁ, পি এর মান কত হলে? পি এর মান হচ্ছে 12 হলে, পি এর মান 12 হলে। এবার হচ্ছে 49, 49-এ দেখেন এটার অ্যান্সার হবে হচ্ছে X equal C Y equal A. এটা কিন্তু অনেক বড় একটা ম্যাথ। হ্যাঁ, এই যে বজ্রগুণন পদ্ধতির মাধ্যমে করতে হবে। দেখেন সুন্দরভাবে ম্যাথটা করা আছে, এবারটা আপনারা প্র্যাকটিস করবেন। 50 নম্বরে দেখেন, 50 নম্বরে বলছে স্থানটির দূরত্ব কত? এটা হচ্ছে কিলোমিটারের ম্যাথ, মানে হচ্ছে বেগের ম্যাথ। হ্যাঁ, এটার অ্যান্সার হবে হচ্ছে 10 কিলোমিটার। দেখেন এখানে শর্টকাট নিয়মও করা আছে, শর্টকাট নিয়মে আপনারা প্রথমে লং করে পরবর্তী শর্টকাট নিয়মে আপনারা প্র্যাকটিস করবেন। 51 নম্বর ম্যাথটা দেখেন, বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত? বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে 42 সেন্টিমিটার। 52 নম্বরে বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? 98 বর্গ সেন্টিমিটার। দেখেন সুন্দর চিত্র দিয়ে এই ম্যাথটা করা, এইভাবে দেখবেন সূত্র দিয়ে পিথাগোরাসের উপপাদ্য সূত্র দিয়ে করেছে, তাহলে এভাবে দেখবেন। 53 নম্বর বলেছে দেখেন কোণ, মানে এই যে ঘড়ির আর কাটার মিনিটে কাটার মধ্যেকার যে কোণ, কোণ হবে 120 ডিগ্রি। ঠিক আছে, 120 ডিগ্রি কিভাবে আসছে, এই যে সুন্দর সূত্র আছে 11/2 m minus 30 degree, এই সূত্র দিয়ে হচ্ছে ম্যাথটা করতে হবে। তাহলে আপনারা এই ম্যাথটা প্র্যাকটিস করবেন। 54 নম্বর ম্যাথ দেখেন, 54 নম্বর ম্যাথ বলছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের যোগফল কত হবে?
180 ডিগ্রি। আমরা জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি, আর বিপরীত কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি। তার মানে যখন কোণ দ্বয় বলেছে, মানে একটা কোণ 90 ডিগ্রি, তার মানে বিধ্বস্ত কোণ দ্বয় দুইটা সমষ্টি বললে তো 180 ডিগ্রি হবে। 55 নম্বর দেখেন, 55 নম্বর বলেছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এম হয় তাহলে এর ক্ষেত্রফল কত? এটা সহজ ম্যাথ। এই যে √3/4 m square, আমরা জানি যে √3/4 a square হচ্ছে সূত্র হয়। এখানে এ কিন্তু বাহুর দৈর্ঘ্য, তার বাহুর দৈর্ঘ্য যদি এম হয় তাহলে কি হবে? এম স্কোয়ার হবে। দেখেন 55 পর্যন্ত ম্যাথ ছিল, 56 থেকে হচ্ছে জিকে শুরু। আন্তর্জাতিক নারী দিবস 8 মার্চ। 1972 সালের 4 নভেম্বর স্বাধীন বাংলাদেশের সংবিধানের খসড়া গৃহীত হয় গণপরিষদে। বাংলাদেশের স্বাধীনতা ইশতেহার ঘোষণা করা হয় 1971-এর 3 মার্চ। 59 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের কখন বাংলায় ভাষণ দিয়েছিলেন? কত তারিখে? 1974 সালের 25শে সেপ্টেম্বর। 1974 সালের 25শে সেপ্টেম্বর দেখেন জাতিসংঘের সাধারণ পরিষদের 29তম অধিবেশনে। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? সদর দপ্তর হচ্ছে জেনেভাতে, ইউএনএইচসিআর জেনেভা। তাহলে আমরা দেখলাম 60টা কোশ্চেন কী ধরনের আসছে। কোশ্চেনগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড মানের এবং ম্যাথগুলো অনেক বড় ম্যাথ ছিল। আশা করি এই কোশ্চেনগুলো আপনাদের উপকারে আসবে। আগামী যে পরীক্ষাটাই আপনারা MCQ দেন না কেন এই কোশ্চেনগুলো অবশ্যই আপনারা দেখে যাবেন। আর এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজেও আপনারা ফলো দিয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।